মানিকগঞ্জে বীর মুক্তিযোদ্ধা পরিবারকে হুমকি ও ভয়ভীতি সহ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে রাতের আঁধারে জোর করে জমি দখল করে বাড়ি নির্মাণ করে রতন, রব্বিল, আবুল কাশেম, সুমন, রুবেল, ইমন, জিন্নত, কোহিনুর, মহিদুল এবং তার ছেলে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে। মৃত বীর মুক্তিযোদ্ধা আবুল খালেকের পুত্র আমজাদ হোসেন আদালতে মামলা করিলে আদালত নিষেধাজ্ঞা জারি করেন। নিষেধাজ্ঞা জারির পরিপ্রেক্ষিতে মানিকগঞ্জ সদর থানার দায়িত্বপ্রাপ্ত এ এসআই উজ্জ্বল ঘটনাস্থলে তদন্তে গেলে বিবাদীর লোকজন বাদীপক্ষকে বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। বিবাদী মোহাম্মদ আবুল কাশেম, আবুল বাতেন, আলতাফ হোসেন এবং আনোয়ারা। বিবাদী মোহাম্মদ আবুল কাশেম জোরপূর্বক পাকা বাড়ি করতে গেলে বাদী বাধা দিলে বাদীকে হত্যা করাসহ ভয়ভীতি দেখান। আদালতে নিষেধাজ্ঞা অমান্য করে রাতের আঁধারে পাকা বাড়ি করে যাচ্ছেন মামলার বিবাদী পক্ষরা। এ বিষয়ে মানিকগঞ্জ সদর থানার ওসি আমানুল্লাহকে একাধিকবার ফোন করলে তিনি কোনো ফোন রিসিভ করেননি।
আমাদের পূর্বের সম্পদ, আমাদের দাদার সম্পদ। তো এখানে আমার চাচারা এই জায়গাটা আমাদের, আমার দাদা আমার দাদি নামে আমাদের নামে লিখে দিয়ে গেছে, কিন্তু আমার চাচারা সেটা মানতেছে না। ওনারা এখানে জোরপূর্বক পাকা স্থাপনা করতেছে। তো স্থাপনা করার কারণে আমি কোর্টে মামলা করি। মামলায় কোর্ট থেকে ইনজেকশন জারি হয়। জারি হওয়ার পরে কোর্ট থেকে পুলিশ এসে এখানে নিষেধাজ্ঞা জারি করে যায়, কিন্তু তারপরেও তারা এই রাতের আধারে এখানে ঢালাইয়ের কাজ করছে এবং আমাকে ভয়ভীতি দেখায়। আমাদের এই যে বীর নিবাস, আমাদের আমার বাবার নাম মরহুম বীর মুক্তিযোদ্ধা এস এ খালেক, আমি তার ছেলে। এখন তারা আমার এই ভয়ভীতি দেখায় আমার এই জায়গায় তারা পাকা স্থাপনা করতেছে। আমি যে মামলা করছি, এই যে আমার কাছে তার পেপারস আছে, এই যে
পেপারটা দেখান তো একটু।
এটা কি অস্থায়ী নিষেধাজ্ঞা?
জি অস্থায়ী নিষেধাজ্ঞা।
এখন আপনি কি ধরনের প্রতিকার চান?
এখন আমি চাই যে আমার জায়গা আমারে বুঝাই দিয়া, তারপরে ওনারা ওনাদের জায়গা যদি এখানে থাকে তারপরে ঘর করবে, না হলে আমার জায়গা আমাকে বুঝাই দিতে হবে। আমি এইটুকু।